সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিও ব্যাগে জিও ব্যাগে গাছ সেট আপ করা আছে, লিচু গাছ। এটা হচ্ছে মূলত দিনাজপুরের সে বিখ্যাত লিচু, চায়না থ্রি, বোম্বাই, মুজাফফর এবং বেদানা লিচু। এই চারটা জাত মূলত আমাদের এখানে জিও ব্যাগে সেট আপ করা আছে। দেখেন গাছগুলো কিন্তু অনেক ঝোপালো এবং আমাদের জিও ব্যাগটা দেখেন, জিও ব্যাগে কিভাবে সেট আপ করা হয়েছে। মূলত আমরা এগুলো হচ্ছে কাস্টমারের এক প্রবাসী ভাইয়ের পনেরোটা জিও ব্যাগে লিচু গাছ অর্ডার পেয়েছি। মূলত আমরা সময় নিচ্ছি যে জিও ব্যাগে সেট আপ করার পরে মিনিমাম এক মাস দেড় মাস হাতে রেখে তাদের তারপরে আমরা ডেলিভারি করে থাকি, এগুলো করব। এইরকম জিও ব্যাগে ঝোপালো বিগ সাইজের লিচু গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে গাছগুলো মূলত ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। অত্যন্ত দক্ষতার সহিত যত্ন সহকারে অত্যন্ত দক্ষতার আমাদের প্যাকিং ম্যান আছে, তারা প্যাকিং করে যেন গাছের বিন্দুমাত্র কোনো ক্ষতি না হয়, গাছের পুরো ক্ষতি না করে আমি এবং জিও ব্যাগের যেন ক্ষতি না হয় সেই রকম প্যাকিং করে আমরা গাছগুলো মূলত কুরিয়ারে ডেলিভারি করে থাকি। দর্শক, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে আপনাদেরকে একটা গাছের অর্ডার করতেছেন, তারা আর একটা গাছ দিয়ে দিচ্ছে। যেমন বোম্বাই লিচুর অর্ডার করলে তারা চায়না থ্রি দেয়, বেদানা দেয়, মুজাফফর দেয়। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, বাংলাদেশে অনেক ইউটিউবার ফেসবুকার আছে যাদের কোনো নার্সারি নেই, যাদের কোনো বাগান নেই, যারা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে তাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ছেড়ে দিয়ে তারা অনেক কাস্টমারের সাথে, অনেক গ্রাহকের সাথে, অনেক প্রবাসী ভাই বোনদের সাথে প্রতারণা করতেছে। মূলত মূলত যারা নার্সারির সাথে পরোক্ষভাবে জড়িত আছে দীর্ঘদিন যাবৎ, তাদের কাছ থেকে আপনারা মূলত গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন ইনশাল্লাহ, ভালো পরামর্শ পাবেন, ভালো সুযোগ সুবিধা পাবেন। আর হ্যাঁ, আমাদের যদি আতিফা নার্সারি অ্যান্ড এগ্রো থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন সেক্ষেত্রে এখান থেকে আপনারা ভালো পরামর্শ পাবেন, অরিজিনাল গাছ পাবেন, লাইফ টাইম সাপোর্ট পাবেন, কিভাবে রোপণ করতে হবে, কেমন করে রোপণ করতে হবে, কী কী স্প্রে করতে হবে, পাতা পরিষ্কার রাখার জন্য, ফল আসার জন্য, সব কিছু এ টু জেড কী কী সার দেওয়া লাগবে এ টু জেড আমাদের কাছ থেকে আপনারা ইনশাল্লাহ আপনারা সাপোর্ট পাবেন, হেল্প পাবেন। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি আমার এই চ্যানেল এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।